আপনার সঙ্গী মাসুদ, গলাচিপার হালিম মৃধা, আপনাকে আপনার সঙ্গী মাসুদ বলতেছে, স্টেজের পাশ থেকে নিয়ে যান। ঠাকুরগাঁ জেলার ফয়জুল কবির, আপনাকে মেইন গেটে যাওয়ার জন্য বলা হয়েছে।
এত বড় জিনিসটাকে মোবাইলে কত ছোট লাগে দেখো।
ঠাকুরগাঁ জেলার ফয়জুল কবির মেইন গেটে যাওয়ার জন্য বলা হয়েছে। বগা বেলাল, বগা বগা পটুয়াখালী বেলাল, যেখানেই থাকেন আপনাকে আপনার সঙ্গীর স্টেজের উত্তর পাশে আসতে বলছেন।
জি সুবহানাল্লাহ। এত বড় জিনিসটাকে মোবাইলে কত ছোট লাগতেছে দেখছো?
শুনুন, হেলিকপ্টারের পাইলটকে হেলিকপ্টারের কাছে যাওয়ার জন্য বলা হয়েছে।
চোখ দিয়ে দেখলে মনে হয় কত বড়, হ্যাঁ,
মাইকের আওয়াজ পৌঁছে থাকলে হেলিকপ্টারের পাইলট সাহেব আপনি আপনার হেলিকপ্টারের পাশে চলে যান।
কিন্তু মোবাইলে অনেক ছোট দেখা যায়। সরসিনা মাদ্রাসার মিনার, আমরা হযরত পীর সাহেব হুজুর, মরহুম পীর সাহেব হুজুরের জানাজায় আসছি। দেখা রাশেদ কই?
চট্টগ্রাম থেকে চট্টগ্রাম খানকায়ে সাদিয়া কমপ্লেক্সের উদ্যোগে যারা এসেছেন আপনাদেরকে পুরাতন স্টেজের পাশের বারান্দায় অবস্থান করার জন্য অনুরোধ করা গেছে।
একটা দুইটা তিনটা আর 10 তলা উচ্চতা হয়ে গেছে অলরেডি।
চট্টগ্রাম জেলার উদ্যোগে যারা এসেছেন আপনাদেরকে আপনাদের খানকায়ে সাদিয়া কমপ্লেক্সের উদ্যোগে যারা এসেছেন পুরাতন স্টেজের বারান্দায় অবস্থান করার জন্য বলা হয়েছে।
ও মাজার এইটা না? এ মাজারটা দেখছো অনেক সুন্দর করছে।
আব্দুল বারেক তালুকদার আমতলী, আমতলীর আব্দুল বারেক তালুকদার নদীর পাড়ে আপনাকে যাওয়ার জন্য বলা হয়েছে।
হুজুরের বাসাটা কোন সাইডে? আসো। রাশেদ গেল কই? রাশেদ কই?
ঠাকুরগাঁয়ের ফজলুল কবির মেইন গেটে যেতে বলা হয়েছে। ঠাকুরগাঁয়ের ফজলুল কবির। সাইফুল্লাহ, তোমার বাবা তোমাকে খুঁজতেছে, স্টেজের উত্তর পাশে আছে হাফেজ সাইফুল্লাহ, আপনাকে আপনার বাবা স্টেজের উত্তর পাশে আসার জন্য বলছে। রাইয়ান উত্তরা খুঁজতেছে।
এ মসজিদে ঢুকছিলা?
ইমান শেখ ফরিদপুর, ফরিদপুরের ইমান শেখ আপনাকে খুঁজতেছে আপনার সঙ্গী ইউসুফ, ইউসুফ আপনাকে স্টেজের পূর্ব পাশে আসার জন্য বলা হয়েছে।
পাথরের মসজিদ, পাথরের। এই এই পাথরের মসজিদ, ফুল পাথর। আমি গেছিলাম, ঢুকছি এক সময়।
পঞ্চগড় আটোয়ারি, পঞ্চগড় আটোয়ারি থেকে যারা এসেছেন স্টেজের পূর্ব পাশে, নতুন স্টেজের পূর্ব পাশে আসার জন্য বলা হয়েছে।
এটা এটা মসজিদ টোটালটা, এটা হলো মসজিদ, পাথরের মসজিদ। এটা
পঞ্চগড় জেলার আটোয়ারি থেকে যারাই এসেছেন আপনারা স্টেজের পূর্ব পাশে চলে আসবেন, সবাই স্টেজের পূর্ব পাশে চলে আসবেন।
এখনো কমপ্লিট হয় নাই। হ্যাঁ,
ঠাকুরগাঁও রুহিয়া থেকে যারা আসছেন তারা স্টেজের উত্তর পাশে।
চলে আসবেন। পাকুটিয়া রুহিয়া থেকে যারা আসছেন স্টেজের উত্তর পাশে চলে আসবেন। মতি হাওলাদার পটুয়াখালী, আপনাকে মোস্তফা সাহেব খুঁজতেছে, স্টেজে আছে মতি হাওলাদার পটুয়াখালী।
কত বড় মিনার! হ্যাঁ, বাংলাদেশের মধ্যে এত বড় মিনার আছে কোথাও? হ্যাঁ,
মামুন
আরে না, জ্যাকব টাওয়ার যেটা আছে তোমার ভোলা চরফ্যাশন, তার চাইতে বড়। এ কত বড় তোমার মোবাইলে ধারণ হয়? মোবাইলে ধরে না তো।
10টা বার উপরে
10তলা পরিমাণ হয়ে গেছে, আরো হবে।
মোস্তফাপুরের আবু বকর কাজী, একজন বৃদ্ধ
আছে যায় নাই।
কই,
মানুষ, মোস্তফাপুরের
তিনি ভবনে দুতলায়
তাই নাকি?
আবু বকর কাজী, মোস্তফাপুর থেকে যারা আসছেন মেহেরবানি করে আপনাদের এই বৃদ্ধ সঙ্গীকে নিয়ে যাবেন।
এদিক দিয়ে যাই, এদিক দিয়ে, এদিক দিয়ে।
কয়েকটা মানি ব্যাগ পাওয়া গেছে, মানি ব্যাগ পাওয়া গেছে, যাদের মানি ব্যাগ হারিয়েছে আপনারা স্টেজে যোগাযোগ করেন। সাইফুল নামে সারসিনা দিনিয়ার ইফতা বিভাগের ছাত্র সাইফুল ইসলাম, ওনার কাছে এই মানি ব্যাগগুলো আছে, যথাযথ প্রমাণ দিয়ে নিয়ে যাবেন।
শেখের চরমোনাই আছে?
মামুন আছে।
মোস্তফাপুরের আব্দুর রহমান, তাকে তার সঙ্গী খুঁজতেছে, নিয়ে যান।
আল্লামা মামুনুল হক সাহেব আছে এখনো না? শেখের চরমোনাই আছে না চলে গেছে?
ঝালকাঠি থেকে আইয়ুব আলী হাওলাদার, আপনার ছেলে আপনাকে খুঁজতেছে, স্টেজে আছে আবু বকর হাওলাদার, চলে আসেন, নিয়ে যান।
হ্যাঁ, দিনিয়া ভবন এইটা। হ্যালো,
দুমকি থেকে যারা আসছেন,
আমরা আছি সরসিনাতে।
দুমকি বোট অফিস, আপনারা তাল গাছের নিচে আপনাদের সঙ্গীরা দাঁড়িয়েছে।
সরসিনা পীর হুজুরের ইন্তেকাল হয়েছে, তার জানাজা শরীক হওয়ার জন্য আসছি।
দুমকি বোট অফিস থেকে যারা বাসে আসছেন আপনারা এই মাঠের মধ্যখানে তাল গাছ বরাবর দাঁড়ান।
দেখেন, এটা হলো,
তালতলীর মফিজ মুন্সি, অনেক বৃদ্ধ মানুষ স্টেজে আছে, ওনার ছেলে রুহুল আমিন যেখানেই থাকেন এই মফিজ মুন্সিকে নিয়ে যান, মফিজ মুন্সিকে নিয়ে যান। সবুজ, তাকে খুঁজতেছে হাসান আগৈলঝাড়া, আগৈলঝাড়া সবুজ, আপনার সঙ্গে হাসানকে নিয়ে যান।
আসো আসো। দিনের ভবনটা অনেক সুন্দর করছে, মনের মতো করে সাজাইছে।
কার্ড সহ, আইডি কার্ড সহ একটা ব্যাগ পাওয়া গেছে, যার হয় যোগাযোগ করে নিয়ে যান।
সরসিনার মধ্যে ভবন এইটাই সুন্দর, দিনের ভবনটা অনেক সুন্দর এবং অনেক বড় জায়গা নিয়ে, পাঁচতলা, একবারে ঘুরে করা। হ্যাঁ, ছয়তলা। পুকুরটাও অনেক সুন্দর, পুকুরটা।
কি সুন্দর করছে দেখছো, অল্প জায়গার মধ্যে। এটাই গোসলখানা। হ্যাঁ
পুষ্করণী।
হ্যাঁ, এই জায়গাটা অনেক ঠান্ডা, হ্যাঁ, পরিবেশ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই জিজ্ঞেস করো হুজুর আছে কোথায়, জিজ্ঞেস করো। কোন জায়গায় আছে ও জিজ্ঞেস করতে দাও, ও কত দূর যায়। এই জায়গাটা অনেক ভালো লাগলো রে, খুব ঠান্ডা পরিবেশ। হ্যাঁ, গোসলখানা কোথায়,
দিনী ভবনের পাশে দোতলায়।
কোন সাইডে
এই সাইডে বলছি।
দেখছো? দিনের ভবনটা কত সুন্দর করছে, পরিকল্পিতভাবে, হ্যাঁ, পরিকল্পনা নিয়ে। তিন দিক ঘুরানো ভবন, মধ্যখানে পুকুর, গোসলখানা। গোসলখানাটা দেখছো? গোসলখানা দেখছিলে আগে? দেখছো? দেখে যাও।
কলও আছে।
বল, রোজা ভেঙে ফেলাবা? রোজা ভেঙে ফেলাইছো?
যাইতে কষ্ট হয়ে যাবে।
গোসলখানাটা তো একবারে বাসর ঘরের মতো সাজাইছে। পানি, হ্যাঁ ব্যবস্থা করো, খাই। পুকুরটা যা সাজাইছে, দেশের মধ্যে এত সাজানো পুকুর আর একটা মনে হয় নাই। এই দেশের মধ্যে এত সুন্দর সাজানো পুকুর আর একটা নাই। সুন্দর না?